রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো lifegood গ্লোবাল বিজনেস প্ল্যাটফর্ম থেকে আপনারা আপনাদের উপার্জিত টাকা কিভাবে উত্তোলন করবেন। ফার্স্টলি আমরা প্রবেশ করছি lifegood অ্যাপে। lifegood অ্যাপে প্রবেশ করার পরে একদম নিচে দেখেন ওয়ালেট নামে একটি অপশন রয়েছে, ওয়ালেটে ক্লিক করবেন। তখন আপনারা দেখতে পারবেন যে আপনার বর্তমান ব্যালেন্সে কত টাকা রয়েছে। এখন আমার বর্তমান ব্যালেন্সে রয়েছে এগারো হাজার চারশত বারো টাকা। এই টাকাটা উত্তোলন করে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যদি প্রথমে হোম পেজে থাকেন, হোম পেজে থাকার পরে যে বামে থ্রি লাইন অপশন রয়েছে, থ্রি লাইন, আপনারা থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। আপনারা দেখতে পারবেন যে আপনার আইডিটা, এটা আমার আইডি এবং এটা হচ্ছে আমার এফিলিয়েট কোড, এটা আমার আইডি। তো এই থ্রি লাইনে ক্লিক করার পরেই আপনারা উইথড্র অপশন পাবেন, উইথড্র নামে একটা অপশন পাবেন। আমরা উইথড্র অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন যে ইনকাম ব্যালেন্স এবং ভাউচার ব্যালেন্স এখানে দেখা যাচ্ছে। আপনি ইনকাম ব্যালেন্স উইথড্র করতে পারবেন, আপনি ভাউচার ব্যালেন্সও উইথড্র করতে পারবেন। এখন উইথড্র করতে গেলে আপনাকে ওয়ালেট নির্বাচন করুন অপশনে ওয়ালেট নির্বাচন করবেন, পেমেন্ট মেথড নির্বাচন করবেন, নাম্বার দিবেন, পরিমাণ দিবেন। তো আমি সব কিছু সিলেক্ট করে দিচ্ছি। আমি ইনকাম ব্যালেন্স সিলেক্ট করে দিলাম, বিকাশ সিলেক্ট করে দিলাম, পেমেন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। সব কিছু বসিয়ে দিয়েছি। এখানে পেমেন্ট মেথড বিকাশ দিয়েছি, পেমেন্ট নাম্বার দিয়েছি, টাকার পরিমাণ এগারো হাজার চারশত টাকা দিয়েছি। এখন যদি আমরা উইথড্র অপশনে ক্লিক করি, তখন আপনি যে নাম্বারে lifegood অ্যাকাউন্ট খুলেছেন ওই নাম্বারে আপনার একটা ওটিপি যাবে। আপনি ওটিপিটা বসিয়ে দিন। আমি আমার ওটিপিটা এখানে বসিয়ে দিয়েছি। দেন উইথড্র অপশনে ক্লিক করার পাঁচ সেকেন্ডের ভিতরে ইনশাআল্লাহ আপনার উইথড্রটি সফল হয়ে যাবে। এই যে দেখেন আমার উইথড্রটি সফল হয়েছে, উইথড্র সফল হয়েছে, টাকার পরিমাণ এগারো হাজার চারশত টাকা এবং মেথড নাম্বার সব কিছু কিন্তু এখানে উঠে গিয়েছে। দেন আমরা ব্যাক টু হোমে ক্লিক করব এবং আমাদের উইথড্রটা সফল হয়ে গিয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।